হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন খুবই ভালো আছেন। তো এটা ছিল হচ্ছে পুজোর ব্লগ, অনেক আগের করা ভিডিও, তো বিভিন্ন কারণে দেওয়া হয়নি। আজকে ভয়েস ওভার করছি, তো আপনারা কালকে সকালে একটা দেখতে পারবেন সকলে মিলে। তো এটা ছিল হচ্ছে পুজোর ষষ্ঠীর দিন বের হওয়া, দুর্গা পুজোর ষষ্ঠীর দিন বের হওয়া। অনেক দেরিতে করে ব্লগটা দিচ্ছি, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো এখন কিন্তু বেরিয়ে পড়েছি পুজো দেখার জন্য। এটা আমাদের পাড়ার পুজো। এবারে আমাদের পাড়ার পুজোটা খুবই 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 সুন্দর হয়েছে। প্রতিমার মুখটা একদম অমায়িক ছিল। তো এই তো আমরা বেরিয়ে পড়েছি, একদম সন্ধ্যা হতে না হতে বেরিয়ে পড়েছি। তখন প্রায় সন্ধে হচ্ছে এমন টাইমে। এই যে চারিদিকে লাইট একদম জমকালো, আর আকাশটাও দেখুন না কি সুন্দর। তো এই তো এখানে আমি, মা, ঐশী আর বাচ্চাদের নিয়ে বের হয়েছি। সাথে তো ছিল না কেউ, যে যার যার মতো করে বেরিয়েছে, আমরাও আমাদের মতো করে বের হয়েছি। আর গাড়ি থেকে নামতে নামতে একদম রাত হয়ে গেছে, পুরো পুরো সন্ধ্যা নেমে এসেছে। আর এটা ছিল হচ্ছে আমাদের ফার্স্ট পুজো দর্শন। এখানে সব প্রতিটা বছরই কোনো প্রতিমা থাকে না, কিন্তু ছবি দিয়ে পুজো করে। তো আর এটা হচ্ছে রাস্তার ছবি দেখাচ্ছি। এখানে একটা শিব মন্দিরও পড়েছে, এটাও দেখাচ্ছি। খুবই সুন্দর, খুবই জাগ্রত শিব মন্দির। আর এই প্রতিমাটা এতটাই যে সুন্দর হয়েছিল, চোখই ফেরাতে পারছিলাম না। ডেকোরেশন আর এত সুন্দর যে করেছে, এক একটা নিখুঁত কাজ, খুব সুন্দর করে বিভিন্ন ধরনের জিনিস এখানে ফুটিয়ে তুলেছে। অ্যাকচুয়ালি আমি ভুলে গিয়েছি এটা ওরা কি থিম দিয়েছে, এটাতে থিম হয়। তো আমরা দেখেছি, খুবই ভালো লেগেছে আমাদের। আর এরপরে আমরা চলে গিয়েছিলাম হচ্ছে আর একটা পুজোতে। এটাও সেম পুজোটা, একটু জাস্ট আমি ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে প্রতিমার চেহারা, মুখ সব কিছুই এতই সুন্দর হয়েছে। এই যে এখানে বিষ্ণু শায়িত আছে, পুরো থিমটা মানে খুবই ইউনিক ছিল। আর এখানে দেখেন না ঘেমে কি অবস্থা আমার মুখের, এত মানুষের ক্রাউড ছিল, এতই ভিড়, এতই লেগে লেগে দাঁড়াচ্ছে। মানে আপনি যদি না ঘামান, আপনি কিন্তু ঘামতে বাধ্য। তো যাই হোক, এখান থেকে বের হয়ে আমরা কিছু খেয়ে নিয়েছিলাম সন্ধ্যার খাবার, টিফিন। তো এটা খাওয়ার পরে এটা আরেকটা দেখেছিলাম, এটা দেখার পরে এটাও আরেকটা, <laughs> টোটাল অনেক প্রতিমা আমরা দেখেছি। আর এটাও আরেকটা। আর এখানে প্রোগ্রাম হচ্ছিল।
তো এখানে দাঁড়িয়ে অনেকক্ষণ আমরা নৃত্য দেখলাম, খুবই সুন্দর লাগছিল। যদি হাতে আরও সময় থাকতো, আরও বসে বসে দেখতাম। খুবই সুন্দর, খুবই সুন্দর করে করে নৃত্য করছিল। যেহেতু এটা পুজোর আগের দিন ছিল, এখানে এইসব সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, ভালোই লাগে। শুধু এটাতে না, প্রায় প্রতিটা মণ্ডপে এমন হয়। আর এটা ছিল আরেকটা পুজো ছিল, অন্য সাইডে এসে আরেকটা দেখছিলাম। তো পুজোগুলো সবগুলো একসাথে হয় না, একটু দূর দূর করে হয়। যেগুলো ভালো ভালো পুজো হয়, মানে প্রতি বছর একটা না একটা র‍্যাঙ্কে থাকে, ওগুলোই। এখানেও একটা দেখেছি, এটা পুরোটা একদম গ্রামীণ জীবনযাপন দিয়ে তৈরি, এমনই। তো এই বছর পুজো দেখব না করে করে অনেকগুলো পুজো দেখে নিয়েছি। প্রতি বছর তো ষষ্ঠী, সপ্তমী থেকে বের হয়ে দেখি, আর এবছর ষষ্ঠী থেকেই মানে প্রতিমা দেখা শুরু করেছি। কে কটা প্রতিমা দেখেছেন জানাবেন। আমি কটা দেখেছি আমি নিজেই ভুলে গেছি। আর এ তো আমার মেয়েটা তো আছেই, একটা একটা বায়না, একটা লাগবে, এটা লাগবে, সেটা লাগবে, এটা লাগবে। আর দেখুন আমার পেছনে কিন্তু গোবর দিয়ে দিচ্ছে। খুব ইউনিক ইউনিক থিম করেছে, পুরোটা একদম মাটির ঘরের মতো। তো এবছর প্রতিটা মায়ের মুখই ছিল হচ্ছে অসাধারণ, একদম খুবই অসাধারণ ছিল। তো আমার এই যে ভিডিও কেমন লেগেছে জানাবেন। আর যারা নতুন আমার চ্যানেলটা দেখছেন, প্লিজ সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমার খুবই ভালো লাগে, আমার পরিবারের সদস্য বাড়ে, আপনারাও আমার পরিবারের সদস্য। তা আপনারা যদি সাপোর্ট না করেন, আমি তো এগিয়ে যেতে পারবো না। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ সবাই।